আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজান মাস আমাদের কাছ থেকে দেখতে দেখতে বিদায় নিয়ে গেল। আর এই ঈদকে সামনে রেখে আমরা দেশ ও বিদেশের সকলকে TITV এর পক্ষ থেকে জানাই ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ উল ফিতর বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ, সমৃদ্ধি ও আনন্দ। এ আশা এবং প্রত্যয় রেখে আমরা আজকে একটা ঈদের গান নিয়ে আসছি। আমরা জানি সবার পরিচিত একটি গান, ও মন রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। তাহলে বন্ধুরা, শুরু হোক আমাদের গানটি। আমার বড় বাবা এই গানটা গাবে আর আমরা সাথে সাথে সুর মেলাবো। রেডি?
হ্যাঁ।
শুরু করো বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীত। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীত। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ
পড়বে ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দুষ্ট দুশমন, হাত মেলাও হাতে। আজ ভুলে যা তোর দুষ্ট দুশমন, হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাসী, সেই গরিব ইয়াতিম মিসকিনে দে যা কিছু মুফিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ঢাল হৃদয়ের তশরিত শিরনে তৌহিদের, তোর দাওয়াত কবুল করবেন হযরত হয় মনে। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলকে TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমাদের এই TITV চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর TITV Facebook পেজে আপনারা ফলো দিবেন, এই আশা প্রত্যাশা করি। আর সর্বোপরি সকলের জন্য ঈদটা হোক অনেক অনেক আনন্দদায়ক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আর আবারও আপনাদেরকে ঈদ মোবারক জানিয়ে আমরা আমাদের আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।